এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে এমন একটি সেক্টর নিয়ে আলোচনা করা হবে যে সেক্টরটার কিন্তু পুরোপুরি একটা আন্ডার পারফর্ম সেক্টর। মানে এই সেক্টর ওয়াইজ যদি দেখেন, মানে এই সেক্টরে কিন্তু প্রচণ্ড বৃদ্ধি হচ্ছে, কিন্তু সেই সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলো শেয়ার বাজারে লিস্ট রয়েছে তাদের মধ্যে কিন্তু সেরকম গতি নেই। খুব বড় জোর এগুলো টাকা দ্বিগুণ করে দিয়েছে যখন থেকে নেমেছে, কিন্তু যে হারে গতি আশা করা হয়েছিল, যে হারে বিশেষজ্ঞরা আর কি এই যে শেয়ারগুলোর প্রতি বুলিশ ছিল, সেই রকম কিন্তু কোনো পারফরমেন্সই দিতে পারেনি এখন পর্যন্ত। এখন পর্যন্ত কিন্তু সেক্টরটা ঘুমন্ত অবস্থাতেই রয়েছে, এর শেয়ারগুলোকে দেখলেই বুঝতে পারবেন। আর আপনি যদি ইন্ডাস্ট্রি ওয়াইজ দেখেন যে এই ইন্ডাস্ট্রিটা, মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিটা কিংবা যে অ্যাসেট ম্যানেজমেন্ট যে ইন্ডাস্ট্রিটা, এটা দু হাজার চোদ্দোতে নয় ট্রিলিয়নের মতো ছিল, নয় পয়েন্ট ষোলো ট্রিলিয়ন, মানে ন লক্ষ কোটি। আর যেটা দু হাজার চোদ্দো থেকে চব্বিশে বেড়ে দাঁড়ায় তিরিশ ট্রিলিয়ন ডলার, মানে তিরিশ লক্ষ কোটি। আর দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশে সেটা বেড়ে দাঁড়িয়েছে চুয়ান্ন ট্রিলিয়ন ডলার। মানে বুঝতে পারছেন কী হারে গ্রোথটা রয়েছে, মানে গত দশ বছরে ছগুণ বেড়েছে এই ইন্ডাস্ট্রিটা, অথচ এর যে শেয়ারগুলোকে দেখবেন খুব বড় জোর টাকা মানে ডবল হয়েছে আর কি, দ্বিগুণ হয়েছে। তো অবশ্যই এই যে সেক্টরটার প্রতি কিন্তু বিশেষজ্ঞরা এখনও বলছে যে এই সেক্টরটা ঘুমন্ত অবস্থায় রয়েছে, ঘুমন্ত আগ্নেয়গিরি, যে কোনো মুহূর্তে কিন্তু এটা বাস্ট হতে পারে। তো সেক্ষেত্রে এই সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, যেগুলো ভালো রকম কাজ করছে, যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে বিজনেস ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল এগুলো নিয়ে আর কি একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। প্রথম যেটা কোম্পানি হচ্ছে সেটা হচ্ছে ক্যাম্পস লিমিটেড, মানে computer age management service limited, যেটা আপনি যদি দেখেন রিটার্নের দিক দিয়ে গত এক বছরে পঁচিশ পার্সেন্টের মতো একটা সামান্য রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরে টাকা ডবল করে দিয়েছে আর কি, একশো এগারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন, প্রথম দিকে একটা কিন্তু র্যালি হয়েছিল, তারপরে একটা কারেকশন বা কারেকশনের পর একটা কনসলিডেশন স্টেজের মধ্য দিয়েই কিন্তু যাচ্ছে। এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে এখনও মোটামুটি অনেকটাই কারেকশনে রয়েছে, তেইশ কুড়ি পার্সেন্টের ওপরে। তো বর্তমানে আঠাইশশো উনপঞ্চাশ টাকায় চলছে এই কোম্পানি। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন তেরো হাজার আটশো সাতানব্বই কোটির এর মার্কেট ক্যাপিটাল, মিড ক্যাপের দিকে এগোচ্ছে, প্রাইস আর্নিং রেশিও চুয়াল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি উনচল্লিশ রয়েছে, খুব সুন্দর রয়েছে। বুক ভ্যালু একশো তেষট্টি রয়েছে, বর্তমানে আঠাইশশো আঠাইশ টাকার আশেপাশে চলছে। আর ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড মোটাসোটা দিচ্ছে ওয়ান পয়েন্ট থার্টি পার্সেন্ট হিসাবে। এই কোম্পানিগুলোর একটা বিষয় কি, এগুলো কিন্তু ডিভিডেন্ড খুব মোটাসোটা দেয়। এখন দেখুন এদের বিজনেসের গ্রোথটা, কেমন গ্রোথ হচ্ছে। তো লং টার্ম হিসেবে দেখলে দু হাজার আঠেরোতে এদের যেটা সেলস ছিল ছশো ছয় কোটি, এখন সেটা বাড়তে বাড়তে হাজার চার কোটি। প্রত্যেক বছরই কিন্তু সুন্দর করে গ্রো করছে। ছশো ছয় থেকে ছশো একান্ন হলো, ছশো একষট্টি, তারপরে ছশো চুয়াত্তর, তারপরে আটশো চৌষট্টি, নশো উনত্রিশ, এবারে হাজার চার। আর প্রফিটেবিলিটি যদি দেখেন দু হাজার আঠেরোতে একশো ষাট কোটি ছিল, সেটা বাড়তে বাড়তে তিনশো বারো কোটি বর্তমানে। তো সেলস এবং প্রফিটেবিলিটিতে কিন্তু যথেষ্ট কনসিস্টেন্সি রয়েছে, সে একটু স্লো হলেও কিন্তু কনসিস্টেন্সি ভালো রকম রয়েছে। আর এগুলোর ব্যালেন্স শিট নিয়ে কিছু বলার নেই, প্রত্যেকটিরই দেখবেন ব্যালেন্স শিট খুবই স্ট্রং রয়েছে। রিজার্ভ রয়েছে সাতশো পঞ্চাশ কোটি, যেটাও খুব দ্রুত গ্রো হচ্ছে। দু হাজার আঠেরোতে ছিল তিনশো চৌষট্টি কোটি, সেটা এখন বাড়তে বাড়তে সাতশো পঞ্চাশ কোটি তাদের রিজার্ভ। আর ঋণ যদি দেখেন, ইদানিং আর কি সামান্য ঋণ করেছে এই কোম্পানি আশি কোটির মতো, যেটা হচ্ছে লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো ঋণ নেই, কারণ এদের ঋণের দরকারই পড়ে না, এরাই অ্যাসেট ম্যানেজমেন্ট করে আর কি। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন ইদানিং প্রোমোটর তাদের হোল্ডিং সমস্ত কিন্তু বিক্রি করে দিয়েছে, যেটা রয়েছে মানে হোল্ডিং প্রোমোটর যে নেই তাই বলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এফআইআই ডিআইআই কিন্তু একেবারে ভরে ভরে রয়েছে। দেখুন ইদানিং যেটুকু মাল তারা বিক্রি করেছে গোটাটাই কিন্তু কিনে নিয়েছে এফআইআই ডিআইআই। এফআইআই আগে তেইশ পার্সেন্ট ছিল, সেখান থেকে আঠাইশ পার্সেন্ট হলো, তারপরে পঁয়ত্রিশ পার্সেন্ট হলো, এখন সাতচল্লিশ পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি। আর ডিআই দেখুন বারো পার্সেন্ট ছিল, এখন তেইশ পার্সেন্টের কাছাকাছি। শুরুতে চব্বিশ পার্সেন্ট ছিল, তারপরে কমিয়ে দিয়েছিল চোদ্দো পার্সেন্ট বারো পার্সেন্ট হলো, এখন আবার কিন্তু তেইশ পার্সেন্টের কাছাকাছি। আর যে পাবলিক রয়েছে পাবলিকও হোল্ডিং কমিয়েছে, বত্রিশ ছিল এখন উনত্রিশ হয়েছে। তো এফআইআই ডিআইটা কিন্তু তাদের হোল্ডিং ছাড়ছে না, হোল্ডিং কিন্তু ক্রমাগত তারা কিন্তু বাড়াচ্ছে। তো এটা অবশ্যই কিন্তু একটা কনফিডেন্স যোগায়। আর প্রোমোটরটা হোল্ডিং বেচেছে সে বেচতেই পারে, কিন্তু সেই যে হোল্ডিংটা গোটাটা পাবলিকের হাতে যাচ্ছে কিনা বা ইনস্টিটিউশনাল ইনভেস্টররা এতে অংশগ্রহণ করছে কিনা বা ইন্টারেস্ট দেখাচ্ছে কিনা, সেটাই হচ্ছে মূল বিষয়। তাই এক্ষেত্রে অবশ্যই যেটুকু প্রোমোটর বিক্রি করেছে গোটাটাই কিন্তু এফআইআই ডিআইটা কিনে নিয়েছে, এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার। তো যে ডেটাগুলো দেখলেন সমস্তই কিন্তু খুব স্ট্রং একটা ডেটা একটা। যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা কিন্তু নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে H D F C asset management company limited, খুবই পপুলার। আর এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন সেই একই কাহিনী, ম্যাক্সিমাম চার্টটা দেখলে একশো সাত পার্সেন্ট যখন থেকে লিস্ট হয়েছে, পাঁচ বছরে একশো একচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। গত এক বছরের হিসাবে দেখলে একশো তেরো পার্সেন্টের মতো কিন্তু একটা রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু একটু গতি এসেছে। তো এই কোম্পানি বর্তমানে ছত্রিশশো তেষট্টি পঁয়ষট্টি এরকম আর কি, ছত্রিশশো ষাট টাকার উপরে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, সাতাত্তর হাজার চারশো চার কোটি, মানে লার্জ ক্যাপ কোম্পানি বলা যায়। প্রাইস আর্নিং রেশিও তেতাল্লিশ রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখুন চব্বিশ পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো বিরাশি রয়েছে, বর্তমানে ছত্রিশশো টাকার আশেপাশে চলছে।
ফেস ভ্যালু পাঁচই রয়েছে এবং ডিভিডেন্ড তো মোটা সোটা দেয় one point two eight percent হিসেবে। এখন দেখুন এই কোম্পানির গ্রোথটা দেখুন, দু হাজার আঠেরোতে এদের সেলস হতো আঠেরোশো সত্তর কোটি, তারপরে সেটা দু হাজার হলো, একুশশো হলো, একুশশো, তারপরে চব্বিশশো, চব্বিশশো, এবার চব্বিশশো তিরিশ কোটি থার্ড কোয়ার্টার অবধি, যেটা আরও অ্যাড হবে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে ছিল সাতশো এগারো কোটি, তারপরে নশো হলো, বারোশো হলো, তেরোশো হলো, বাড়তে বাড়তে এখন সতেরোশো একাশি কোটি। মানে প্রত্যেক বছরই কিন্তু প্রফিটেবিলিটি তাদের দুর্দান্তভাবে কিন্তু গ্রো করছে। তো অবশ্যই এই তাদের যে সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের যে বৃদ্ধি হচ্ছে, তাদের ব্যবসার যে বৃদ্ধি হচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন একেবারেই স্ট্রং ব্যালেন্স শিট, পাঁচ হাজার নশো আঠেরো কোটির শক্তপোক্ত রিজার্ভ, যেটা খুব দ্রুত গ্রো করছে, যেটা দু হাজার আঠেরোতে দু হাজার কোটি ছিল, সেটা এখন ছ হাজার কোটির কাছাকাছি। আর ঋণ একেবারেই ঋণমুক্ত কোম্পানি। এর যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানেও দেখবেন যে ইদানিং কিন্তু এফআইআই দিয়ে এরা কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন এখানেও প্রোমোটাররা কিছু হোল্ডিং কমিয়েছে, সেটা কিন্তু এফআইআই দিয়ে এরা কিন্তু কিনে নিয়েছে। এফআইআই আগে সাত পার্সেন্ট ছিল, সেটা এখন সতেরো পার্সেন্ট। ডিআই আগে সতেরো পার্সেন্ট ছিল, উনিশ পার্সেন্ট। মানে প্রথম থেকে যদি দেখেন দু হাজার উনিশ থেকে দু পার্সেন্ট ছিল ডিআই, তারপরে এক হলো, তারপরে পাঁচ হলো, ন হলো, সতেরো হলো, এবার উনিশ পার্সেন্ট। মানে ক্রমাগত কিন্তু তারা তাদের হোল্ডিং বাড়াচ্ছে। এফআইআই চার পার্সেন্ট আগে ছিল, আট পার্সেন্ট, ন পার্সেন্ট, দশ পার্সেন্ট হলো, এখন সতেরো পার্সেন্ট। তো মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু এই ধরনের কোম্পানির প্রতি কিন্তু অগাধ আস্থা দেখাচ্ছে। আর পাবলিক রয়েছে ন পার্সেন্ট, যেটা তারা যেটুকু ছিল হোল্ডিং কমিয়ে গিয়েছে, মানে হোল্ডিং আরও কমিয়ে দিয়েছে, বারো পার্সেন্ট ছিল এখন ন পার্সেন্টের মতো। তো যথেষ্ট এই ব্যাপারগুলো কিন্তু মানে একটা পজিটিভিটি দেয় যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা হোল্ডিং বাড়াচ্ছে তাদের। এদের ব্যালেন্স শিট নিয়েও কিছু বলার নেই, এদের সেলস প্রফিটেবিলিটিতেও প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আদিত্য বিড়লা গ্রুপের আদিত্য বিড়লা সান লাইফ এএমসি। তো এটা যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকেই কিন্তু একটা কারেকশনই চলছে। আপনি যদি দেখেন এখনও তিরিশ পার্সেন্ট কারেকশন রয়েছে, যে দামে মার্কেটে নেমেছিল দু হাজার একুশেই নেমেছিল তখন থেকে কিন্তু একটা কারেকশনই রয়েছে। ইদানিং কিন্তু একটু ব্যাক মারার মানে চেষ্টা করছে তারা, মোটামুটি লো থেকে যদি দেখেন পঞ্চাশ পার্সেন্টের মতো একটা কিন্তু র্যালি দিয়েছে। তো এখনও কিন্তু সেই শুরুর দামের কাছাকাছি যেতে পারেনি, চারশো পঁচাশি টাকায় বর্তমানে চলছে। গত এক বছরের যদি আপনি রিটার্ন দেখেন বত্রিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, পাঁচ বছরের তিরিশ পার্সেন্ট মতো, পাঁচ বছরও হয়নি এটা লিস্ট হওয়ার। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল তেরো হাজার নশো বাইশ কোটি, মানে স্মল ক্যাপ, স্মল সরি এটা মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও খুব ভালো ভ্যালুয়েশনে রয়েছে উনিশ পয়েন্ট সাত, আর রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু পঁচানব্বই রয়েছে, বর্তমানে চারশো তিরাশি টাকা চলছে। আর ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা, এটাও two point one zero percent হিসেবে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন গ্রোথ রয়েছে।
দু হাজার সতেরোতে হাজার কোটি ছিল এদের সেলস, তারপরে সেটা ইদানিং একটু কোনো ফ্ল্যাটিশ হয়েছে। দেখুন দু হাজার একুশে বারোশো কোটি, তারপরে চোদ্দোশো কোটি, তারপরে আবার দু হাজার তেইশে তেরোশো কোটি, ইদানিং বারোশো কোটি আর কি, যেটা আরও অ্যাড হবে ফোর্থ কোয়ার্টারে। প্রফিটেবিলিটি কিন্তু তাদের বাড়ছে। দেখুন দু হাজার আঠেরোতে তিনশো উনচল্লিশ কোটি ছিল, পরের বছর চারশো সাতচল্লিশ হলো, চারশো চুরানব্বই হলো, পাঁচশো ছাব্বিশ হলো, তারপরে ছশো তিয়াত্তর, পাঁচশো ছিয়ানব্বই, এবার সাতশো সাতশো কোটি আর কি। বুঝতেই পারছেন তাদের প্রফিটেবিলিটি কিন্তু দারুণ গ্রোথ রয়েছে। তো অবশ্যই যে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা তাদের ব্যবসায় বৃদ্ধি করছে। আর যদি এদের ব্যালেন্স শিট দেখেন, পঁচিশশো ছিয়ানব্বই কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ রয়েছে আটাত্তর কোটির মতো, যেটা কিন্তু লিজ লায়াবিলিটি, কোনো মানে শর্ট টার্মে লং টার্মে তাদের কোনো ঋণই নেই। তো এই কোম্পানির যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এখানেও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে দিন দিন। আর এখানে এখনও কিন্তু প্রোমোটররা তাদের হোল্ডিং যে কোনো মুহূর্তে ওএফএস আসতে পারে, এটা অবশ্য মাথায় রাখবেন। ছিয়াশি পার্সেন্ট এখনও হোল্ডিং প্রোমোটরদের হাতে রয়েছে, যেটা রাখা উচিত না। তিন বছরের মধ্যে সেটাকে কিন্তু ট্রিম করতে হয়, পঁচাত্তরের মধ্যে আনতে হয়, পঁচাত্তর পার্সেন্টের বেশি কিন্তু থাকা যায় না। তো এক্ষেত্রে যে কোনো মুহূর্তে কিন্তু ওএফএস আসতে পারে। আর ইদানিং দেখুন এফআইআইরাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে সামান্য, ওয়ান পয়েন্ট দেখুন ওয়ান পয়েন্ট টু ওয়ান ছিল, সেটা ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান হলো, এখন ওয়ান পয়েন্ট সেভেন ফোর। আর যদি আপনি ডিআইদের দেখেন পাঁচ পয়েন্ট ছত্রিশ ছিল, সেটা কমিয়েছিল, এখন আবার কিন্তু পাঁচ পয়েন্ট একুশ। আর হোল্ডিং কমিয়েছে কিছুটা হচ্ছে পাবলিক। তো যাই হোক, এই যে প্রোমোটররা যে তাদের যে হোল্ডিং কমাতে হবে, এই হোল্ডিংটা কাদের কাছে যায় সেটাই দেখার। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Nippon Life India Asset Management Limited. তো এটাও একটা খুব পপুলার নাম। এই কোম্পানির যদি দেখেন ওই একই কাহিনী, ম্যাক্সিমাম একষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে একশো চল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে কিন্তু মোটামুটি একটা ভালো সালো রিটার্ন দিয়েছে, মোটামুটি দু একশো বারো পার্সেন্টের মতো, একশো তেরো পার্সেন্টের মতো। তো এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর উনত্রিশ হাজার একশো তেত্রিশ এর যে মার্কেট ক্যাপিটাল, এর যদি প্রাইস আর্নিং রেশিও তিরিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু ছাপ্পান্ন রয়েছে, চারশো তেষট্টি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, এটাও তো ডিভিডেন্ড মোটা সোটা আড়াই পার্সেন্টের মতো দেয়। এখন দেখুন এদের প্রফিট এবং লসের ব্যাপারটা, সেলস দেখুন দু হাজার আঠেরোতে সতেরোশো ছিল, এখন সেটা পনেরোশো হয়েছে। আর প্রফিটেবিলিটি যদি দেখেন সেটা চারশো সাতান্ন ছিল, এখন নশো বাষট্টি। যে তাদের সেলস বলতে এগুলোর বিজনেসটা একটু অন্য ধরনের, আপনি সেলসের সঙ্গে এদের প্রফিটেবিলিটির যে মিলটা সেটা নাও পেতে পারেন, এবং দেখাও যাচ্ছে সতেরোশো পঁয়ত্রিশ কোটি এখন কিন্তু কমেছে, কিন্তু তাদের প্রফিটেবিলিটি কত গুণ বেড়েছে দেখুন, যেটা যদি দেখেন দু হাজার সতেরোতে চারশো কোটি ছিল, চারশো সাতান্ন হলো দু হাজার আঠেরোতে, তারপরে চারশো সপ্তআশি, এবার বাড়তে বাড়তে নশো বাষট্টি, হাজার কোটির কাছাকাছি চলে গিয়েছে। ব্যালেন্স শিট, এদেরও ব্যালেন্স শিট নিয়ে কিছু বলার নেই। উনত্রিশশো বিয়াল্লিশ কোটির রিজার্ভ, যেটা খুব দ্রুত গ্রো করছে, যেটা সতেরোশো তিপ্পান্ন ছিল দু হাজার আঠেরোতে, তারপরে উনিশশো আটান্ন, উনিশশো একাশি, এভাবে বাড়তে বাড়তে বর্তমানে উনত্রিশশো বিয়াল্লিশ। আর ঋণ একেবারেই শূন্য। আর যদি আপনি এদের মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, প্রোমোটর রয়েছে তিয়াত্তর পয়েন্ট দশ, এফআইআই দেখুন ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, চার পয়েন্ট পঁচানব্বই ছিল সেটা পাঁচ পয়েন্ট চুয়ান্ন হয়েছে। ডিআই দেখুন চার পার্সেন্ট ন পার্সেন্ট ছিল, এখন সেটা চোদ্দো পার্সেন্ট, এবং ক্রমাগত রেগুলার বেসিসে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে সাত পার্সেন্টের মতো। তো পাবলিক যেটুকু হোল্ডিং বিক্রি করেছে, এগারো পার্সেন্ট ছিল আগে, বারো পার্সেন্টের কাছাকাছি, সেটা সাত পার্সেন্ট, গোটাটা কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টার কিন্তু নিয়ে নিয়েছে। তো এই প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে আপনি দেখলেন যে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের কিন্তু অগাধ আস্থা রয়েছে, অগাধ চাহিদা রয়েছে এই স্টকগুলোর ওপর। তো সেজন্যই আর কি সকলেই আশা করছে যে এই যে সেক্টরটার, এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটা বুম আসার বাকি রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা কথা, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, অনেক সময় এগুলো প্রশংসা করা হয়, ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।